চালান জিন থেকে চিরতরে মুক্তির উপায় কি? আছে কি কোনো সমাধান চালান জিন থেকে রোগীকে নিজেকে নিরাপত্তা দেওয়ার? আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। সম্মানিত প্রিয় মুমিন মুসলিম ইউটিউব চ্যানেলের দর্শক বিন্দু, আপনাদেরকে সকলে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন এক ভাই আমাকে কমেন্ট করেছে, যদিও এই কমেন্টটি অনেক গভীর, অনেক ডিপ, যেটা বলে আপনাকে বোঝাতে পারবো না। চালান জিন সম্পর্কে, চালান জিন থেকে চিরতরে মুক্তির উপায় বা চালান জিন থেকে আমরা কিভাবে নিজেকে, আমাদের পরিবারকে, আমাদের রোগীদেরকে কিভাবে নিরাপত্তা দিব। সম্মানিত প্রিয় দিনী ভাই, এটা খুবই চ্যালেঞ্জিং একটি কমেন্ট, যদিও এই বিষয়ে অনেকেই কথা বলতে চায় না, কারণ তান্ত্রিকদের ভয়, কারণ তারা কিন্তু আমাদের পিছনে সবসময় লেগে থাকে। কারণ কোরআন এবং সুন্নাহ থেকে আমরা সত্যটা আপনাদের মাঝে পৌঁছে দেওয়ার কারণে তারা আমাদের পিছনে লাগে। এই জন্য অনেকেই ভিডিও করে না, সত্যটা জাতির মাঝে বলতে পারে না শুধু একমাত্র তান্ত্রিকদের কারণে। আপনারা হয়তো বা জানেন না, তা বাংলাদেশের তান্ত্রিকদের দরবার রয়েছে, তান্ত্রিকদের একটা টিম রয়েছে। যখন আমরা এক তান্ত্রিকের জিনগুলোকে ধরে নিয়ে আসি, ঠিক যার জিন খালি হয়েছে সে আরেক ওস্তাদের কাছে গিয়ে জিন সংগ্রহ করে বা আরেক ওস্তাদের কাছে সান্নিধ্য অর্জন করে তারপরে আবার পুনরায় নতুন করে জিন পাঠায়। এরকম অহরহ ঘটনা আমাদের ঘটেছে, এজন্য আমি আপনাদেরকে শেয়ার করলাম। সম্মানিত প্রিয় দিনী ভাই, একটি হাদিস বলে আপনাদের মাঝে শুরু করব। হাদিসটি সহিহ আল বুখারীর। হাদিসটি হচ্ছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে প্রমাণিত আছে যে তিনি খন্দকের যুদ্ধের দিন জৈনিক সাহাবীকে তার স্ত্রীর কাছে যাওয়ার অনুমতি দিলেন। মানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একজন জৈনিক সাহাবীকে কি খন্দকের যুদ্ধে তাকে বাড়ি যাওয়ার জন্য অনুমতি দিলেন। ঠিক ওই জৈনিক ব্যক্তি বা সাহাবী যখন বাসায় রওনা দিল, তো বাসায় যাওয়ার পূর্বে, বাসা যাওয়ার সময় বা বাসা যাওয়ার গেটে যখন সাহাবী ঢুকবে, তিনি দেখলেন তার ওয়াইফ দরজায় বা দুয়ারে দাঁড়িয়েছিল। সেটা দেখে সে মনক্ষুণ্ণ হলো আর কি, মন খারাপ তো হওয়ারই কথা, কারণ আমার স্ত্রী ঘরে থাকবে, তিনি বাইরে কেন বা গেটে কেন? এমনটা দেখলে আমাদেরও কিন্তু মেজাজ চড়া হয়ে যায়। ঠিক তেমনইভাবে সাহাবী মনটাকে একটু ক্ষুণ্ণ করলো। তারপরে ওনার স্ত্রী নির্দেশ দিলেন, যান রুমে যান, ঘরে যান। সে গিয়ে দেখলো একটা সাপ বিছানার মধ্যে কি করতেছে, ফেনা তুলে আছে, ফেনা ধরে আছে। তখন সাহাবীর রুমে একটা ধারালো অস্ত্র ছিল, যেটা নিরাপত্তার জন্য আমরা লাঠি রাখি বা বিভিন্ন মানে খোসা রাখি, বিভিন্ন পন্থা অবলম্বন করে আমরা কিন্তু আমাদের গ্রামে আমাদের নিরাপত্তার জন্য চোর ডাকাতের ভয়ে আমরা কিন্তু রুমের মধ্যে লাঠি রাখি। ঠিক তেমনিভাবে একটা ধারালো লাঠি বা অস্ত্র দিয়ে সেই সাপটাকে মেরে ফেলছে সেই সাহাবী। কিছুক্ষণের মধ্যে সেই সাহাবিও ইন্তেকাল করেছেন। সম্মানিত প্রিয় দিনী ভাই, দেখুন সেই সাপটিকে মারার কারণে সাহাবিও ইন্তেকাল করেছেন। তারপরে এ সংবাদ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে পৌঁছার পর তিনি ঘরের মধ্যে বসবাসকারী সাপগুলো মারতে নিষেধ করলেন। তবে পিঠের উপরে রেখা বিশিষ্ট এবং লেজহীন ছোট ছোট সাপগুলো ব্যতীত, মানে যে সকল সাপের পিঠের মধ্যে দাগ চোকরা পোকার বিভিন্ন প্রকার রয়েছে সেগুলোকে মারতে হবে, এমনকি লেজবিহীন সাপকে মারতে হবে। এমনকি অন্যান্য আমরা গ্রন্থে দেখতে পাই যে আমরা যদি কোনো সাপ দেখি সেটাকে আমরা নির্দেশ দিব চলে যাওয়ার জন্য, সে যদি না যায় সেক্ষেত্রে আমরা তাদেরকে মেরে ফেলতে পারবো। অতএব সম্মানিত প্রদীপ ভাই, এই হাদিসটি বলার একটি উদ্দেশ্য হচ্ছে সাপ দেখলেই যে মেরে ফেলবেন এমনটা নয়। অতএব আপনারা জানেন জিনরা বিভিন্ন প্রকার প্রাণীর রূপ ধারণ করতে পারে, যেমন সাপ, বিড়াল, কুকুর, বিভিন্ন রূপ ধারণ করতে পারে। কালো বিড়াল, বিশেষ করে কালো বিড়াল ধারণ করে তারা, তারপরে সাপের রূপ ধারণ করে, কুকুরের রূপ ধারণ করে, বিভিন্ন ভয়ঙ্কর প্রাণীর রূপ ধারণ করে তারা এই পৃথিবীতে বিচরণ করে। যদিও খালি চোখে জিনদেরকে দেখা সম্ভব নয়, তবে তাদের কিছু আকার ইঙ্গিতে মানুষের পক্ষে বোঝা এবং দেখা সম্ভব। সম্মানিত প্রিয় দিনী ভাই, আমরা এই হাদিস স্পষ্ট হয়ে গেলাম যে সাপ দেখলেই মারতে যাওয়ার আগে অবশ্যই তাকে নির্দেশ দিতে হবে, তোমরা চলে যাও, এখান থেকে দূর হয়ে যাও। সম্মানিত প্রিয় দিনী ভাই, আমরা যে বিষয়ে আলোচনা করতে এসেছি চালান জিন, যা একটা গবেষণামূলক আলোচনা, যা একটি খুবই সেন্সিটিভ আলোচনা। এই চালান জিনের রোগীগুলো 3 মাস, 4 মাস, 6 মাস, বছরের পর বছর আক্রান্ত হয়ে পড়ে। আদর্শ চিকিৎসার অভাবে, সঠিক চিকিৎসার অভাবে তাদের জীবনকে তারা বিলীন করে দেয় তান্ত্রিক গণক ভণ্ডদের কাছে গিয়ে। অতএব চালান জিনের যে চিকিৎসাটা অনেক ধৈর্যের সঙ্গে, অনেক সেন্সিটিভভাবে, সূক্ষ্মভাবে রোগীর সঙ্গে ডিল করে, অথবা যারা এই চালান জিনে আক্রান্ত সেই চিকিৎসাগুলো ধৈর্যের সঙ্গে করতে হয়। এমনকি যে সকল তান্ত্রিকগুলো জিনগুলো পাঠাচ্ছে তার জিনগুলোকে পুরোপুরি ক্যাপচার করতে হবে। এমনকি তার ওস্তাদের ওস্তাদ, তারও ওস্তাদ, যে মানে তার আন্ডারে যতই কানেক্টিং থাকুক না কেন, যত প্রকার জিন সবাইকে ধরে আনতে হবে, তাহলেই চালান জিনের চিকিৎসা করা সম্ভব হবে বলে আমি মনে করি। সম্মানিত প্রিয় দিনী ভাই, চালান জিনের যে ট্রিটমেন্ট, এই ট্রিটমেন্টটা অনেক সূক্ষ্মভাবে করবেন। আমি যারা রোগী রয়েছে, বিশেষ করে রোগীদের জন্য আমি বলবো, সাজেস্ট করব, আপনারা বেশি বেশি করে দুইটি আয়াত পাঠ করবেন। এক নম্বর আয়াতটা হচ্ছে সূরা তওবার 1 নম্বর আয়াত। সেই আয়াতটি হচ্ছে বারাআতুম মিনাল্লাহি ওয়া রাসূলিহি ইলাল্লাযিনা আহাদতুম মিনাল মুশরিকিন। সূরা তওবার 1 নম্বর আয়াতের অর্থ হচ্ছে আল্লাহ ও তার রাসূলের পক্ষ থেকে সম্পর্ক বিচ্ছেদের ঘোষণা, যে সব লোকের প্রতি মুশরিকদের মধ্যে থেকে যাদের সাথে তোমরা চুক্তিবদ্ধ হয়েছিলে। এক কথায় মানে জিনরা কিন্তু চুক্তিবদ্ধ হয় তান্ত্রিকের কাছে, যে আমরা ওই রোগীকে কষ্ট দিব, সমস্যা করব, এই করব, ত্যান করব। তো সেই চুক্তিবদ্ধটা রোগীর থেকে মানে বিচ্ছিন্ন করার জন্য, সম্পর্ক বিচ্ছেদ করার জন্য আমরা সূরা তওবার 1 নম্বর আয়াতটা পাঠ করব। অথবা আপনি যদি রোগী হন পাঠ করবেন, আমল করবেন, অথবা আপনি যদি চিকিৎসক হন আপনি বেশি বেশি পাঠ করে রোগীর গায়ে ফু দিবেন। তারপরে হচ্ছে সূরা ইয়াসিনের 9 নম্বর আয়াত। সূরা ইয়াসিনের 9 নম্বর আয়াতটি হচ্ছে ওয়াজআলনা মিন বাইনি আইদিহিম সাদ্দাও ওয়া মিন খালফিহিম সাদ্দান ফাআগশাইনাহুম ফাহুম লা ইউবসিরুন। এর অর্থ যদি আমরা দেখি, এখানে আল্লাহ পাক বলে দিয়েছেন যে আর আমি তাদের সামনে একটি প্রাচীর বা তাদের পিছনে একটি প্রাচীর স্থাপন করছি, অতঃপর আমি তাদেরকে ঢেকে দিয়েছি, ফলে তারা দেখতে পায় না। আপনি যদি রোগী হন এই আয়াতের আমল বেশি বেশি করবেন, ধৈর্য নিয়ে, ধৈর্যের সাথে আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহর নৈকট্য, আল্লাহর সাহায্য প্রার্থনা করে এই আয়াতের আমল করবেন। দেখবেন যারা জিন চালান করতেছে, যারা জিন বারবার পাঠাচ্ছে, তারা এই সেই সকল জিনগুলো একসময় আপনাকে দেখতেই পাবে না, আল্লাহ পাক আপনাকে প্রাচীর দিয়ে ঢেকে রাখবেন ইনশাআল্লাহ। সম্মানিত প্রিয় দিনী ভাই, এই যে আমি আপনাদেরকে দুইটি আয়াতের আমল দিলাম, এই আমল দুটি যদি আপনি করেন ধৈর্যের সঙ্গে, সময় নিয়ে, আল্লাহর দয়া, আল্লাহর অনুগ্রহ প্রার্থনা করে, তাহলে অবশ্যই ইনশাআল্লাহ কোরআনের পাওয়ার, কোরআনের মুজেজা, কোরআন সম্পর্কে, কোরআন যে আল্লাহর বাণীর মানে যে রহমত আপনি বুঝতে পারবেন। অবশ্যই আপনাকে শিরক বেদাত বর্জন করতে হবে। আমার প্রত্যেকটা ভিডিওতেই কেন বলি শিরক বেদাত বর্জন করতে, কারণ শিরক বেদাত থাকলে আপনার কোনো আমলেই কবুল হবে না, কোনো কাজেই আসবে না। আপনার যত আমল হোক না কেন, আমল করতে করতে চুল দাড়ি পাকাইয়া ফেলছেন, বরং কোমর ভাঁজ হয়ে গেছে, কিন্তু আপনি বেদাত চেনেন না, শিরক চেনেন না। মাজারে গিয়ে মাথা নোয়ান, কবরের কাছে চান, কবর পাকা করে কবরের কাছে গিয়ে মানে সেজদা করেন, কবরের কাছে বাচ্চা চান, কবরের কাছে শেফা চান। এমনও কি আমাদের গ্রামের যে মাজার রয়েছে সেখানকার কিছু মুশরিক রয়েছে, তারা কি করে এই মাজারে গিয়ে আগের দিনে এক বোতল পানি রেখে আসে, পরের দিনে সেই পানি খেলে নাকি রোগ ভালো হয়। নাউজুবিল্লাহ। সেই মরা মানুষটা নাকি ঝাড়ফুঁক করে দিবে রাতে ওইটা, নাউজুবিল্লাহ। কত বড় বিভ্রান্ত, কত বড়। আরে মক্কার আবু জাহেল, খুতবা সাহেবা, মুগিরা এরাও তো আল্লাহকে মানতো। তারা মনে তাদের যে ছবি মূর্তি রয়েছে সেই মূর্তিগুলো ভায়া মাধ্যম মনে করতো। তো ভায়া মাধ্যম মানার কারণে যদি তারা কাফের হয়, তাহলে আপনি কবরে শুইয়া তার কাছ থেকে উপকার পাবেন, তার কাছ থেকে পানি পোড়া নেবেন, সে সন্তান দিবে, সে আপনার রোগ ভালো করবে, এইটা কেমনে হয় ভাই? ইমান কি আছে না গেছে? অতএব আমরা আপনাদেরকে সাবধানতা করব তান্ত্রিকের থেকে, গণকের কাছ থেকে, ভণ্ড কবিরাজদের কাছ থেকে, যারা জিন দিয়ে চিকিৎসা করে। কিছু নামধারী ব্যক্তি রয়েছে যারা জিন দিয়ে চিকিৎসা করে, যারা সোলাইমানি আংটি নামে মানুষকে প্রতারিত করতেছে। আরে ভাই, বস্তুপতি জিনিসের কোনো ক্ষমতা আছে? আংটির কোনো ক্ষমতা আছে? সেহেল খাপ নাকি আরো কি আছে? অস্পষ্ট বাক্য যা কোরআনেও নাই, হাদিসেও নাই। হ্যাঁ, একটা বাক্য যে বাক্য কোরআন হাদিসে নাই, যে বাক্যর অর্থ আপনি বুঝেন না, সেটা উচ্চারণ করা কুফরি। অতএব সাবধানতা অবলম্বন করবেন ভাই। এই জগতে আসছি কাউকে খুশি করার জন্য নয়, এই জগতে এসেছি কোনো ব্যক্তি পূজারীদের জন্য নয়। এই জগতে এসেছি একমাত্র যারা কুফরি করে, যারা তান্ত্রিক রয়েছে, যারা আমার দিনী ভাই এবং বোন, সরল দিনী ভাই এবং বোনেরা যারা না জেনে না বুঝে ইমানকে নষ্ট করতেছে, তাদের জন্যই আমার ইউটিউবে আসা, তাদের উদ্দেশ্যে কথা বলা এবং সঠিক চিকিৎসা জাতির মাঝে পৌঁছে দেওয়াই হচ্ছে আমাদের মূল উদ্দেশ্য এবং লক্ষ্য। সম্মানিত প্রিয় দিনী ভাই, বক্তব্য দীর্ঘায়িত নয়। যারা ভিডিও কলে আমাদের কাছ থেকে চিকিৎসা নেবেন দেশ এবং দেশের বাইরে, সবাইকে আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করার জন্য অনুরোধ করছি। প্রকৃতপক্ষেই ভালো চিকিৎসা, আদর্শ চিকিৎসা, কোরআনিক চিকিৎসা পাবেন ইনশাআল্লাহ বলে আমি মনে করি। বাংলাদেশের মধ্যে সবচেয়ে আপডেট গবেষণা এবং সুন্দর পদ্ধতিতে আমরা কাজ করে আসতেছি ইনশাআল্লাহ। আশা করি যারা আমাদের কাছ থেকে চিকিৎসা নিয়েছে তারা জানে আমাদের চিকিৎসা পদ্ধতি কেমন। সম্মানিত প্রিয় দিনী ভাই, বক্তব্য দীর্ঘায়িত নয়। আজকে আপনাদের মাঝে এখানেই। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।